আমার বন্ধুগণ, আমরা ছোট্ট একটা আমল ইস্তিগফারকে যদি আমরা আমাদের জীবনের সঙ্গী বানাই, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ধরনের বিপদ থেকে আমরা রক্ষা পাব। সুনান আবু দাউদে এসেছেন পনেরোশত আঠারো নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্নাহু হাদ্দাসাহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ইস্তিগফারকে নিয়মিত আমল বানায় নেবে, আল্লাহ তাআলা তাকে তিনটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নাম্বার পুরস্কার হলো জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, রব্বে কারীম তার হায়াতের জীবনের সকল বিপদগুলোকে দূরীভূত করে দিবে। দুই নাম্বার পুরস্কার হলো অমিন কুল্লি হাম্মিন ফারাজা, তার যত পেরেশানি আছে সকল পেরেশানিকে রব্বে কারীম মুক্ত করে দিবে। তিন নম্বরের পুরস্কার হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে রিজিকের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলানো হয়, আল্লাহ তাআলা এই রিজিকের অভাব অনটন দূর করে দিবে। এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা হবে, এমন জায়গা থেকে কর্ম নাই কর্মের ব্যবস্থা হবে, হাইসুলা ইয়াহতাসিব, সে কোনোদিন কল্পনাও করতে পারবে না। অতএব আমার বন্ধুগণ, আমরা ইস্তিগফারকে আমল বানিয়ে নেই। হাঁটাতে, চলাতে, বসাতে ছোট্ট একটা আমল, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আমলটা আমরা করে নেই। সহিহ বুখারীতে শাদ্দাদ ইবনে আউস থেকে বর্ণিত, সহিহ বুখারীর ছয় হাজার তিনশো তেইশ নম্বর হাদিসে এসেছেন, শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইস্তিগফারের মাধ্যমে একটা সাইয়্যিদুল ইস্তিগফার রয়েছে। এই সাইয়্যিদুল ইস্তিগফার যেই ব্যক্তি সকালে পড়বে, সে যদি সন্ধ্যার আগ পর্যন্ত মারা যায়, আল্লাহর হাবিব প্রতিশ্রুতি দিয়েছেন সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সন্ধ্যায় যদি কোনো বান্দা পড়ে সাইয়্যিদুল ইস্তিগফার, সকাল হওয়ার আগে যদি সে ইন্তেকাল করে, আল্লাহর হাবিব বলেছেন সে সকাল হওয়ার আগেই যদি ইন্তেকাল করে, ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। অতএব বন্ধুরা, আমরা সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ করে নিব বিভিন্ন বই থেকে, আমরা ইস্তিগফারকে নিয়মিত আমল বানায় নিব। আল্লাহ যেন কবুল করে। আমিন।